উত্তরবঙ্গের সংস্কৃতির শহর Jalpaiguri সংলগ্ন তোরলপাড়া এলাকায় Jalpaiguri হলদিবাড়ি রুটের রাস্তায় শুক্রবার গভীর রাতে আনুমানিক দেড়শো বছরের একটি বটগাছ উপড়ে পড়ে। রাস্তা জুড়ে এত বড় গাছ পড়ে যাওয়ায় যানজটের সৃষ্টি হয়। দাঁড়িয়ে পড়ে লরি, বাস, ছোট গাড়ি থেকে অ্যাম্বুলেন্সও। এই গাছ পড়ে যাওয়ায় এলাকার বিদ্যুৎ এবং কেবল টিভির তার ছিঁড়ে পড়ে। সকাল থেকে কয়েক ঘন্টা ধরে যুদ্ধকালীন পরিস্থিতিতে বৃষ্টিকে উপেক্ষা করে Jalpaiguri সিভিল ডিফেন্সের কুইক রেসপন্স টিমের কর্মীরা কাটার দিয়ে গাছ কেটে, আর্থ মুভার দিয়ে কেটে ফেলা গাছ সরিয়ে ফেলে, রাস্তা পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক করেন। এ কাজে Jalpaiguri ট্রাফিক পুলিশ পাশাপাশি এলাকাবাসী যথেষ্ট সহযোগিতা করেন। লাগাতার বৃষ্টির কারণে মাটি নরম হয়ে এই গাছ উপড়ে পড়েছে বলে এলাকার মানুষের দাবি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সোমনাথ দে কি বলেছেন শুনুন।
তাহলে আপনার নামটা বলবেন।
সোমেন দে।
আচ্ছা, বলছি এখানে কি হয়েছিল, কি ব্যাপার একটু বলবেন?
এই গতকাল রাত দেড়টা দুটো নাগাদ গাছটা আচমকা পড়ে গেল। এবার আমরা অতটা লক্ষ্য করিনি, রাতেরবেলা ছিল। সকালবেলা উঠে দেখি একদম খুব বাজে অবস্থা আর কি। তো এই সকালবেলা লোকজন আসছিল, কিন্তু পুলিশ দু তিনবার এলো, ঘুরে গেল, কিন্তু এই কিছুক্ষণ আগে সিভিল ডিফেন্স এসে গাছ কাটা শুরু করলো আর কি।
এটা কত বছরের পুরনো গাছ?
এটা আনুমানিক দেড় দুশো হবে আনুমানিক আর কি।
কি গাছ?
বট গাছ।
কতক্ষণ ধরে রাস্তাটাও আটকে আছে?
এটা তো গতকাল রাতে পড়েছে, আজকে এখন আনুমানিক বারোটা মনে হয় বাজে। এটাই। সকাল থেকে তো সব বন্ধ। সকালবেলা বহরমপুর একটা বাস যায়, ওরাও বন্ধ।
মানে সেই জন্যই অনেক গাড়িও দাঁড়িয়ে আছে।
অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি, প্রচুর।
পাশাপাশি আরেক বাসিন্দা সুবীর মালাকার কি বলেছেন শুনব।
বলছি দাদা, আপনার নামটা বলবেন।
সুবীর মালাকার।
বলছি এখানে কি হয়েছে, কি ব্যাপার?
গ- এ প্রাকৃতিক দুর্যোগের কারণে গতকাল গতকালকে এই গাছটাও ঝড়ে আর কি পড়ে গেছে। পড়ে যাওয়ার ফলে রাস্তা যানজট সৃষ্টি হয়েছে, লোকজনের অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্সগুলো যেতে পারছে না। এখন আর কি কাটা হলো গাছটা।
কারা কাটলেন?
হ্যাঁ,
কারা কাটলেন?
কাটলেন ডিপার্টমেন্টের লোকগুলা।
সিভিল ডিফেন্স।
হ্যাঁ, সিভিল ডিপার্টমেন্টের লোক।
এখন রাস্তা চলাচল।
এখ- এখন চলাচলের ব্যবস্থা হয়েছে, এখন যেতে পারছে লোকজন।
তবে দ্রুততার সঙ্গে এত বড় গাছ কেটে সরিয়ে দেওয়ায় এলাকার মানুষ বাহবা দিচ্ছেন সকলকেই। Jalpaiguri র তোরলপাড়া ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.